পারবো।
আপনাকে দিতে পারবো।
ফতোয়া ফতোয়া দেওয়ার জন্য মুফতি সাহেবরা আলাদা আছে।
ফতুয়া ফতুয়া দেওয়ার জন্য মুফতি সাহেব আলাদা আছে।
আর এখন তো সমাজে অহরহ মুফতি, অনলাইন মুফতির অভাব নাই, ইউটিউব মুফতির অভাব নাই।
আর এখন তো সমাজে অনলাইন মুফতির অভাব নাই, মুফতির অভাব নাই।
ইউটিউবে মুফতি এই হাদিস ঘাটাঘাটি করে মসজিদের ইমাম সাহেব রে ক, হুজুর এটা তো এবা না, এটা হেবা।
হুজুর এটা তো এবা না, এটা হেবা।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মসজিদের আমি একটা সময় পার্মানেন্টলি মসজিদের ইমামতি করতাম, এখন শুধু জুমা পড়াই।
মসজিদের আমি একটা সময় পার্মানেন্টলি মসজিদের ইমামতি করতাম, জুমা পড়াই।
কারণ কি জানেন?
কারণ কি জানেন, ইমামতিটা ছাইরা দিতে শুধু জুমা পড়াই।
ইমামতিটা ছাইরা দিছি, শুধু জুমা পড়াই একটা দুঃখে, যেই ব্যক্তিটারে বুম মারলে আউযুবিল্লাহর আইন উচ্চারণ বাইরিত না, দাঁত খুললা পড়ে যাইতে চায়, এই যায় হুজুরে ঠেলা মারে কয় হুজুর মসজিদটা যারো দিছুন না করুন নাকি?
একটা যেই আইন উচ্চারণ বাইর
আরে বেটা বেয়াকুব, তুমি যে আলেমকে অসম্মান করলা, বেয়াদবি করলা, কিয়ামতের ময়দানে হাজার হাজার পর্দার আড়ালে এই আলেমের বিচার করবে, তোমার মতো নাফরমানের সামনে আলেমকে একটা ধমকও দিবে না।
ধমকও দিবে না, ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলেন? আর বাপ রে বাপ, আউযুবিল্লাহর আইন উচ্চারণ নাই।
আর বাপরে বাপ,
আরে মসজিদ কমিটি তো এমন হওয়া দরকার যে ইমাম সাহেব নাই, খতিব সাহেব নাই, ওই জায়গাটা ওই কমিটি সভাপতি সেক্রেটারি যায় নামাজ পড়ায়া পূরণ করতে পারবে।
আরে মসজিদ এমন হওয়া দরকার, সব নাই, নাই, ওই জায়গাটা ওই কমিটি সভাপতি নামাজ পড়ায় পূরণ করতে পারবে।
মানে এখন জোর যার মুল্লুক তার, তাই না বাজান?
সুরজার মুল্লুক, তাই না বাবা?
এমন অবস্থা হয়েছে জোর যার মুল্লুক তার।
এমন অবস্থা হয়েছে সুরজার মুল্লুক।
আল্লাহ তাআলা যেন এই সমস্ত আমার আমরাও দোষী কম না, আমাদেরও দোষ আছে।
আল্লাহ তাআলা যেন এই সমস্ত আমার আমরাও দোষী কম না, আমাদেরও দোষ আছে।
চেয়ারম্যান অগরেই বানাই যারা এলাকার মধ্যে লুচ্চা বাটফার বেশি, মানে পাঁচশো টাকার একটা লুডের চেহারা দেখলে তখন আর দুনিয়ার দেন খেলতে হয় না, টেহাটা দেন যান সবার আগে বুটটা আপনারই দেন, ফজরের পরে বুট কেন্দ্র।
অগরেই বানাই যারা এলাকার মধ্যে লুচ্চা বা মানে পাঁচশো বছরের পরে ভোট কেন্দ্র
কথা কোন ঠিক কিনা? পাঁচশো টাকার লুট দেখার লাগে না তো, পাঁচ টাকা দামের চায়ের স্টলে বইলে আইসে যে অমুক দোকানে যে সার ফান খেয়েও এ দশ টাকা খাইছে, তার ইমান শেষ, মানে লডর বডর ইমান, কি ইমান জুড়ে বলেন।
লাগে না তো। পাঁচ টাকা দামের বইলে আইছে যে অমুক দোকানে দশ টাকা খাইছে তার ইমান মানে লডর বডর ইমান জুড়ে বলেন।
এই জন্য আমাদের কৃতকর্মের ফল এগুলা।
এই জন্য আমাদের কর্মের ফল এগুলা।
আমরা যেমন কর্ম করছি, যে আমানতটার খেয়ানত আমরা করছি, এই জন্য একটা গরিব দুঃখী যখন শীতের সময় কম্বল পায় না, যখন ওই চেয়ারম্যানের কাছে কম্বল চায়, চেয়ারম্যান বলে তোমারে বুটটা টেহাদা কিনছি, টেহাদা যায় কম্বল কিনে লাও, আমার কাছে আয়ো না।
আমরা যেমন কর্ম করছি, আমানতের খেয়ানত আমরা করছি, দুঃখী যখন চেয়ারম্যান বলে
কথা কোন ঠিক কিনা?
আমার কাছে ওনা কথা।
রাস্তা যখন ভাঙ্গা থাকে, জনগণ যখন অপারক হইয়া চেয়ারম্যান মেম্বারের কাছে যায়, তখন চেয়ারম্যান মেম্বার বলে টেহাদা কিনা, তারপর চেয়ারম্যান হইছি তোমার রাস্তা বানায় দিবার লাগে না।
তারপর চেয়ারম্যান হয়েছি তোমার রাস্তা বানাই দিবার লাগে না।
কথা কোন ঠিক কিনা?
কথা দোষ আমগর,
দোষ আমগর, কথা ঠিক না বাজান? এজন্য আমি কথা কই হক লাগে না ডক, অনেকে শুইনাগা করে ফক ফক।
লাগে না তো অনেকে শুনে করে।
আল্লাহ যেন আমাদের সকলকেই বুঝার মতো আমল করার মতো তৌফিক দান করে, জোরে বলেন আমিন।
আল্লাহ সকলকেই তার মতো আমল করার মতো আমিন।
কারণ আল্লাহর নবীর হাদিস এটা, কথা বলো সত্য যদিও লাগে তিক্ত, ঠিক কিনা?
কারণ যদিও লাগে,
এই জন্য আমার দিকে লক্ষ্য করেন, একটা পুরুষের চাইতে একটা মহিলা সবার আগে মালিকের দরবারে ওলি হয়ে যেতে পারে, যদি চারটা গুণে গুণান্বিত হইতে পারে।
এই জন্য আমার দিকে লক্ষ্য করেন, একটা পুরুষের চাইতে একটা মহিলা সবার আগে মালিকের দরবারে হয়ে যেতে পারে যদি চারটা গুণে গুণান্বিত হইতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ ফরমান, এই চারটা গুণ যদি কোনো মহিলা অর্জন করতে পারে, তাহলে মালিকের দরবারে সে অলি হয়ে যাবে, মালিকের দরবারে আল্লাহ তাআলার দরবারে সে প্রিয় হয়ে যাবে, অলির খাতায় তার নামটা হয়ে যাবে, সে মুত্তাকিন এবং পরহেজগার আল্লাহ ওয়ালা একজন বান্দি হয়ে যেতে পারবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, এই চারটা গুণ মহিলা অর্জন করতে পারে তাহলে মালিকের দরবারে ওলি হয়ে যাবে, মালিকের তাআলার দরবারে প্রিয় হয়ে যাবে, ওলির খাতায় হয়ে যাবে, সে মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালা হয়ে যেতে পারবে।
চারটা গুণ কি কি? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, আরে উম্মতের দল, আমি নবীজি তোমাদেরকে জানায়া দিলাম।
চারটা গুণ কি কি? আল্লাহ নবী হাদিসের মধ্যে আমি নবীজি তোমাদের।